আমি কি চিনতাম তাদেরকে? আমি চিনতাম তাকে? একপাক্ষিক বিচার কেন করেন ভাই? আমি যদি আজকে মাহতাবকে ছেড়ে দিই, আমার কি হবে? গান বাজনা করবো না, আমার বাপ মা আমার খাওয়াইতে পারবে না? আপনারা যে আপনাদের মতন করে মন্তব্যগুলো করে যান, আপনাদের কি মনে হয় না যে আমরাও মানুষ?
তুই আবার কি আবার দিবি 10 টাকা দিছে তে?
আমাদেরও মন আছে, আমাদেরও খারাপ লাগে।
10 মিলা নিলে
আমি আজ অব্দি যে কাজগুলো করি নাই,
বারোটা ফিরা নাই। সংসদ কিন্তু বাংলাদেশ
এগুলো আমার শুনতে হয় কেন?
বাউল হচ্ছে বাউল ছাড়া
দে।
আমি গান করি এই জন্য।
বাড়ি তার নিয়ে গিয়ে কর ধর।
কি কারণ?
তুই বিড়া সিগারেট লইলে লেখা নেই লেখা টান দিছে।
নাই লেখা না।
না খা
গানের জগতে আমি কার সাথে দুর্ব্যবহার করছি বলতে পারবেন?
দিনটা খায় না খাবো।
হ্যাঁ।
ওইটা দেখাইবো এটা খেলা এটা।
কেউ একটাবার জিজ্ঞেস করছেন
দিনা
হ্যাঁ
আমার মানসিক হাল কি?
দিনা মন্ডল
2টা বছর যাবত আমি কি কি সহ্য করছি, আমার ফোন দিয়ে কত গালিগালাজ
তো কি লেগে মন করতেছ?
মার না করে
সহ্য করতে হয়েছে।
অন্তর দিলাম।
আমি গান করি বলে যে আমি খারাপ তা তো নয়।
লাইভ হয়ে তো
আমি আসলে সহ্য করতে পারতেছি না আপনাদের এই বিষয়গুলো।
তার গান আমি একবারে ভালো হয় না, তখন মাতালের মতো গান, তখন মদ খায় স্টেজে। আসলে তো নেশা করে, প্রচুর নেশা করে। তাবিজ টাবিজ আছে বাবা নিয়ে হয়।
দেখলে তাবিজ তাবিজ ব্যবহার করে।
কি রে বুঝলে এই যে তোরা আংটি আছে না, মানে আংটি ধর দিস, আংটি তোর অনেক কিছু আছে।
হাবিব সরকার, হ্যাঁ আমি তো বেহায়াই,
পাথর মানে কি হবে
আমাদের
কিসে
আমি বেহায়া না।
খাওয়া দিলে গেছিস?
ফোন ধরার চক্কর আছে, একলা ফোন দিছি, চালাই দিছে আবার আসমানের তো।